একটা মুসলমান ঘরের ছেলেকে কতটা শিক্ষা দেয়। তারা কি করে, ছোট বড় সবকে একসঙ্গে প্রত্যেক শুক্রবারে লুঙ্গি পরে মাথায় টুপি দিয়ে বাবার সঙ্গে হাত ধরে মসজিদ থেকে নামাজ একসঙ্গে নামাজ আদায় করে। নাম আজ, আজকেই, কালকে নয়। ওরা কালকে রাস্তা করে না। আমরা কখন বুঝি না, দিন শেষে আমরা মানুষ, আর আমাদের থেকে যদি কেউ বড় হয়ে থাকে সে হলো একমাত্র ভগবান। কেউ বলে আল্লাহ, কেউ বলে গড, কেউ বলে ঈশ্বর, একজনই, কিন্তু আমাদের ডাকার ভাবটা একটু আলাদা বাবা। আল্লাহু আকবার সেই তো নটবর, যে যেভাবে তাকে ভজে সে সেভাবে তাকে চায়। দেখুন, যেই আল্লাহ সেই ঈশ্বর, সেই গড, সেই ভগবান, শুধু আমাদের ডাকার ভাবটা আলাদা। একটা মুসলমান ঘরের ছেলে দেখবেন প্রত্যেক দিন কি করে, নামাজ আদায় করে। নাম আজ, তারা কি করে, নাম আজ, কালকে নয়, আজকেই করতে হবে। কিন্তু আমরা হিন্দু ঘরের ছেলে মেয়েরা দেখবেন বাবা, আমরা কি করি, আমাদের ছেলে মেয়েদেরকে দেখবেন গলায় যদি তুলসীর মালা দিয়ে দিই আর রাস্তা দিয়ে যেতে, বাবা বাবা এই বয়সে তুলসী মালা পরে ঘুরে বেড়াচ্ছিস, বড় ভক্ত হয়ে গেছিস, হ্যাঁ হরি হরি করছিস, বড় ভক্ত হয়ে গেছিস। কোন ধর্মে হোক না হোক বাবা, আমাদের এই সনাতন ধর্মে এটা কিন্তু হয়। আমরা নিজেদের ভালোটাকে বুঝি না, কিন্তু দেখবেন একটা মুসলমান ঘরের ছেলেকে কতটা শিক্ষা দেয়। তারা কি করে, ছোট বড় সবকে একসঙ্গে প্রত্যেক শুক্রবারে লুঙ্গি পরে মাথায় টুপি দিয়ে বাবার সঙ্গে হাত ধরে মসজিদ থেকে নামাজ একসঙ্গে নামাজ আদায় করে। নাম আজ, আজকেই, কালকে নয়। ওরা কালকে রাস্তা করে না, আজকেই করতে হবে। তাহলে ওদের সাথে আমাদের কতটা পার্থক্য দেখুন তো বাবা। রাস্তা দিয়ে যদি একটা মৌলভী সাহেব যায়, মুসলমান ঘরের ছেলেরা তাকে দেখে সালাম জানায়, মাথা নত করে। কিন্তু আমাদের হিন্দু ঘরের ছেলেরা দেখবেন যখন একটা বৈষ্ণব যায়, একটা পথ দিয়ে যখন বৈষ্ণব ঠাকুর যায়, তাকে দেখে প্রণামও করে তো দূরের কথা, তাকে দেখে খ্যাপা খ্যাপা বলে আমাদের ছেলেমেয়েরা তাকে রাগায়। তাহলে আমরা তো এখনো পিছিয়ে আছি, আমাদেরকে জাগতে হবে বাবা। আমরা সনাতন ধর্মের মানুষ, আমাদের সন্তানদের শিক্ষা দিতে হবে। শুধু বিদেশে নামি দামি পড়িয়ে বাবা, স্কুলে পড়িয়ে ওই ডিগ্রি লাভ করালেই শুধু সন্তানকে মানুষ করানো যাবে না, তার সাথে সাথে মানুষতাকে জাগাতে হবে, ভাগবত আস্বাদন করাতে হবে। দেখবেন কিছুদিন আগেই দেখা আপনাদের বাবা, বাংলাদেশে তাদের বাড়িতে দুটো ছেলে ছিল, দুটো ছেলেকেই বাবা ওই যুক্তরাষ্ট্রে পড়িয়ে ডাক্তার তৈরি করেছে।
কিন্তু দেখুন ডাক্তার তৈরি করে তারা বউ ছেলে মেয়ে নিয়ে বাবা ওই বিদেশে সেটেল হয়ে গেছে, কিন্তু ঘরের মধ্যে পড়ে রয়েছে বৃদ্ধ পিতা মাতা। কিন্তু দেখুন তাদের ভেতরে যদি একটু কৃষ্ণ ভক্তি থাকতো, তারা কখনোই বাবা মাকে ছেড়ে বিদেশে থাকতে পারতো না। কেন? যতই দুঃখ আসুক, যতই কষ্ট আসুক, আমি আমার বাবা মার সঙ্গে থাকবো। সেটা একমাত্র করে কি? যারা কৃষ্ণ ভক্ত। একটা কৃষ্ণ ভক্ত কখনোই তার বাবা মাকে ছেড়ে যায় না, কারণ সে নিজেকে ভগবানের চরণে সমর্পণ করেছে। আর সেই ভগবানটাকে পিতা মাতা, পিতা মাতা পরম গুরু। আগে তুমি পিতা মাতাকে ভালোবাসো, দেখবে তোমার এই 33 কোটি দেব দেবতাকে ভালোবাসতে হবে না, ঠিক তারা ভালোবাসা আপনা আপনি পেয়ে যাবে। ভালোবাসতে হলে আগে বাবা মাকে ভালোবাসো। কোন সন্তান যদি পিতা মাতাকে এক ফোঁটা নয়নের জল বার করে মা, সেই নয়নের জল সন্তানদের প্রতি অভিশাপ হয়ে লেগে যায়। তাই কভু বাবা মাকে কাঁদাবেন না, দুঃখ দেবেন না, কষ্ট দেবেন না। কীর্তন আসর এই যে আপনারা আয়োজন করেছেন, নামি দামি কীর্তনে এখানে এনে বাবা কীর্তন আস্বাদন করাচ্ছেন, আপনারা শ্রবণ করছেন। কীর্তন কি রতন, কীর্তনিয়া কটা পদাবলী গাইলো, কটা ভজন গাইলো, কেমন নাচলো, শুধু এটাই কীর্তন নয়। কীর্তনের ভেতরে কি রতন আছে, নিজেকে পরিবর্তন করতে হবে। কীর্তন দেখুন, এই কীর্তন আস্বাদন করতে গিয়ে নিজের পরিবর্তন করতে হবে, নিজের ভাবটাকে জাগাতে হবে। আরে হরিবাসর এসে কোনো ভক্ত যদি আমার গৌর গুণ কথা আস্বাদন করতে গিয়ে যদি দুফোঁটা নয়নের জল বার করে বাবা, সেই ভক্তের ভগবানের চরণে কৃষ্ণ কৃপা লাভ হয়ে যায়। প্রেম সে বলো নিতাই গৌর হরি বল।
হরি বল হরি বল হরি বল।
আজ গৌর হরি আমার ভক্তদের নিয়ে হরি নাম করছে মা। আচ্ছা মায়েদের কি হয়েছে গো, হাত তুলছেন না? এখানকার মায়েদের, আমি কালকে এসেছি তো বুঝতে পারছি এখানকার মায়েদের লজ্জা বেশি। একটা কথা বলি, লজ্জা ঘৃণা ভয় তিন থাকলে কৃষ্ণ ভজন হবে না। হরিনাম কৃষ্ণ নাম বড়ই মধুর, যে জনা কৃষ্ণ ভজে সে বড় চতুর। একটু সবাই মিলে হাত তুলুন তো দেখি, বড় করে, আর একটু বড় করুন। ওই পিছনে মায়েরা কি করছে বলুন তো, দেখবেন স্কুলে দেখবেন পড়া না করে গেলে পিছনে বেশি বসে, বলো না হাত তোলো, ওই ছোট্ট করে হাত তোলো। আমরা একটু বড় করে হাত তুলে সবাই মিলে একসঙ্গে কৃষ্ণ নাম গাইবো, হবে? নামাবেন না তাহলে ইউটিউব দাদাদের বলছে একটু মায়েদের বাবাদের দিকে তুলবেন সবাই মিলে।
কি গো নামিয়ে দিলেন যে? তালে তালে করো তালি দিয়ে একসঙ্গে গাইবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, ওরকম ভাবে হবে না, হাতটা তুলতেই হবে। এতটুকু হাত এইটুকু সময় তুলতে পারবেন? একটু তুলুন সবাই মিলে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বড় করে হাত তুলে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমায়রা শুধু আমরাই বলবো তা নয়, আপনাদেরও বলতে হবে। একবার আমি বলবো আর একবার আপনারা বলবেন। কি বলবে পারবেন না? একবার যদি বদনে 16 নাম 32 অক্ষর বলা যায়, জীবের এত সাধ্য নেই সে পাপ করতে পারে বাবা। এক কৃষ্ণ নামে সে পাপ উদ্ধার হয়ে যায়। তাহলে একটু সবাই মিলে একসঙ্গে বলবো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলুন আর একটু জোরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর একবার হোক হাত তুলে। বাবা বাবা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। উলুধ্বনি জয় ধ্বনি হরি হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
জয় জয় মহাপ্রভু গৌর সুন্দর কি, হরিনাম সংকীর্তন কি, ভক্তবৃন্দ কি, শ্রী শ্রী চৈতন্য দেব কি।
জয়।
বাহ, এবার মনে হচ্ছে এটা নবদ্বীপ ধামে পরিণত হয়েছে বাবা। একটু মায়েরা জোরে করে উলুধ্বনি দেন তো একবার, আর একটু জোরে। বাহ, খুব সুন্দর।